অল্প টাকায় একটা ব্যবসার সুযোগ দিয়ে আসছেন।
ভাই মাত্র কিছু টাকা ইনভেস্ট করলেই যেটা দিয়ে আপনি লাখপতি হতে পারবেন।
আচ্ছা,
সামান্য পুঁজি দিয়ে আপনি বিজনেস শুরু করবেন, আশা করি ইনশাআল্লাহ লাখপতি হতে পারবেন এই একটা মেশিনের মাধ্যমেই।
এইটা কি টাকার মেশিন তাইলে?
ভাই এটা টাকার মেশিন।
কি বলেন?
জি অবশ্যই ভাই, এটা হলো টাকার মেশিন বলতে কি, এটা হলো coffee machine, যেটা হলো রিয়েল ক্যাফে, ঠিক আছে।
রিয়েল ক্যাফে। আচ্ছা,
ব্যাপারটা কিন্তু আসলে একটা রিয়েল থাকবে, ঠিক আছে।
রিয়েল।
জি রিয়েল কাপগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েলেরই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটার মাধ্যমে আপনি কিভাবে টাকার মেশিন বলবেন, ঠিক আছে।
হুম
এটার ভিতরে দেখেন, প্রথমে যে মেশিনটার কথা বলে নেই, এটা পেয়ে যাবেন আজকে হোলসেল বাজারে, তেরো চোদ্দ নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের, ঠিক আছে।
হুম, হোলসেল বাজার।
সরাসরি এই নম্বরে যোগাযোগ করে এই কফি মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা, আপনারা তো অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিচ্ছেন নাকি?
ভাই অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, বাট এই কফি মেশিনটার জন্য আমরা সামান্য কিছু অ্যাডভান্স নিচ্ছি, বাকি প্রোডাক্টগুলোর জন্য নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের সব জায়গায় আপনি ঘরে বসে অফিস, বাসা বাড়ির দোকান, রেস্টুরেন্ট সব জায়গায় নিতে পারবেন। ভাই আমরা ট্রাভেলের সময় যাই যাই কিন্তু মাঝে মধ্যে বাস, গাড়ি, লঞ্চ, ট্রেন কিন্তু থামে, থামলে দেখবেন যে এরকম একটা কফি মেশিন দেখা যায়।
আচ্ছা, এইটা হ্যাঁ, হুম হুম হুম,
আপনারা কিন্তু এক কাপ কফি তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে খান, ঠিক আছে, সেল করে।
সেল করে, রাইট। আচ্ছা,
আজকে যে কফি মেশিনগুলো দেখাবো সামান্য কিছু ইনভেস্ট।
হুম, এটা কি শুধু কফি বানাবো?
ভাই এটা দিয়ে চা হবে, কফি হবে, প্রথমে রং চা হবে, মাসলা টি হবে, দুধ চা হবে, এবং কি যারা টি ব্যাগ দিয়ে চা খেতে পছন্দ করেন, গ্রিন টি চান, তাদের জন্য এই অফারটা আছে, ঠিক আছে, এই অপশনটা আছে।
আচ্ছা, এটা হুম,
আজকে যে অপশনটা আপনার কফি মেশিনটা দেখো, এটা four in one, four in one, ঠিক আছে।
আচ্ছা, four in one। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোর ইন ওয়ান বলতে কি, আমি একটু কফি মেশিনটা প্রথমে খুলে দেখাচ্ছি।
হুম, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার থাকতেছে কিন্তু, কফি, প্লেন টি বা রং চা, দুধ চা, যেটাই আপনি এটার ভিতরে লিকুইড পাউডারগুলো দিবেন না কেন, ওই সেম লিকুইড পাউডারগুলো কফি মেশিনের ফোমের মাধ্যমে হবে।
আচ্ছা, লিকুইড পাউডার তো বুঝলাম সবকিছু, কিন্তু এই চা কফি বানাইতে হলে তো গরম পানি দরকার।
জি ভাই, ভাই গরম পানি তো এই যে দেখেন একটা জার বসায় রাখছি, এটা তো গরম পানি না, এটার মাধ্যমে এটা গরম হবে।
এটা তো গরম পানি না। হুম,
এরকম একটা পানির জার বোতল বসায় দিবেন।
আচ্ছা
এরপরে আপনি কি করবেন, এখানে সুইচটা অন করবেন।
আচ্ছা
সুইচটা অন করলে দেখবেন জাস্ট পাঁচটা মিনিট ওয়েট করবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট যখন পানিটা হিটিং হয়ে যাবে লেখাটা চলবে।
আচ্ছা
এখন কিন্তু আমার এখানে কিন্তু রিয়েল কফি দেখেন রেডি আছে, নব্বই পার্সেন্ট টেম্পারেচারটা আছে, পানিটা হিটিং হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, রেডি। এটা কয় মিনিটে হয়?
ভাই এটা মাত্র পাঁচ মিনিটে হবে।
পাঁচ মিনিটে হয়ে যাবে।
জি আপনি একটা দোকানটা ওপেন করছেন সকালবেলা, জাস্ট এই কফি মেশিনটা লাইন দেবেন, আপনার দোকানটা শাটার খুলতে খুলতে দেখবেন হিটিং হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই পাউডারের বিশেষত্বটা আজকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। জাস্ট আমি প্রথমে কফিটা ওপেন করে দেখাচ্ছি, আমরা কিন্তু অলরেডি কিন্তু আগে থেকে ভরে রাখছি, ঠিক আছে, আপনাদের সহজভাবে বোঝানোর সুবিধার্থে।
হুম, ওকে, হুম, আচ্ছা, হুম, বোঝানোর জন্য।
জি দেখেন এখানে কিন্তু পাউডারটা অলরেডি আছে।
আচ্ছা, এইখানে আছে। আচ্ছা, এটা কফির পাউডার।
জি এটা কফি পাউডার আছে।
হুম হুম,
জি কফি পাউডারটা কিভাবে দিবেন সেটাও আজকে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, ম্যাক্সিমাম আছে।
এখানে মিনিমাম আছে, এখানে ম্যাক্সিমাম আছে। মিনিমামের নিচে দিবেন না, ম্যাক্সিমামের উপরে দিবেন না, তাহলে ওয়েস্ট হবে, নষ্ট হবে।
হুম, আচ্ছা,
এরপরে কি করবেন, এই চেম্বারটা সুন্দর করে এখানে বসায় দেবেন।
দিয়ে দিব,
বসায় দেওয়ার পরে এটা একটু ঘুরিয়ে এদিকে নিয়ে আসবেন।
এটা ঘুরাই দিব। হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসলেন, ক্লোজ করে দিলাম ডোরটা, ঠিক আছে।
ক্লোজ করে দিলাম। আচ্ছা, ওটা হচ্ছে রেডি কফি দিয়েছি আমরা, কফির গুঁড়ো।
এটা হলো রেডি কফি দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা
প্রথমটাই দিছি আমরা রেডি কফি, তারপর দিছি আপনার দুধ চা, তারপর দিছি রং চা বা মাসলা টি। আপনি যেটা দিবেন ওইটাই আপনাকে এটাকে সার্ভ করবে।
আচ্ছা, হুম,
এখানে কিন্তু চারটা লেন আছে, তিনটা কিন্তু কফি এবং চাউডার পা ইয়ের জন্য কফি, তারপর হলো চা, প্লাস হলো প্লেন টি।
হ্যাঁ, প্লেন্টি, হ্যাঁ, হুম,
আর যেই তৃতীয় নম্বর চেম্বারটা আছে এটা দিয়ে শুধু গরম পানি বের হবে চতুর্থ নম্বর চেম্বারটা দিয়ে।
চতুর্থ নাম্বার চেম্বারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা নর্মাল পানি দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে পানিটা গরম করে দিচ্ছে এটার মধ্যেই।
আমি জি পাঁচ মিনিটের পাঁচ মিনিট গরম হয়ে যাচ্ছে, এটার মধ্যে গরম হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর কফিটা কিভাবে নিব, সুন্দর একটা অপশন আছে দেখেন, এখানে কিন্তু আমি একশো বিশ এম এল সেট করে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম, একশো বিশ এম এল
আপনি কাপ একশো বিশ এম এল অথবা একশো পঞ্চাশ এম এল সবগুলোই সেটিং করতে পারবেন, সেট করা যাবে প্রোগ্রামের মাধ্যমে গিয়ে।
সেট করা যাবে। আচ্ছা আচ্ছা,
আমি এখানে বসাই দিয়েছি, দেখেন আমার এখন কি প্রয়োজন, কফি প্রয়োজন হবে।
ওকে, হুম হুম
আমি প্রেস করলাম, কফি পড়তেছে ভাই, সুন্দর একটা পারফেক্ট কফি হয়ে গেছে।
হুম, পড়তেছে। মানে আপনি একশো বিশ এম এল সেট করেছেন, সেট করার পরে একশো বিশ এম এল পরেই এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে।
একশো বিশ এম এল সেট করেছি, বন্ধ হয়ে যাবে। দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর ফোম হয়েছে ভাই, এটা কিন্তু খেতে পারবো।
আচ্ছা, এবং গরমও কিন্তু, হ্যাঁ।
জি অবশ্যই এটা কিন্তু খাওয়া যাবে,
আচ্ছা,
পারফেক্ট একটা কফি আছে। জি
পারফেক্ট, ওকে, তাহলে মানে এটাই একবারে রেডি করে আপনাকে দিয়ে, আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এটা রেডি করে দিচ্ছে, ঠিক আছে। এরপরে দুই নম্বর চেম্বারটার কাজ কি, এখানে লেখা আছে টি।
হুম, টি,
আপনি চাইলে দুধ চা বা রং চা দুইটাই দিতে পারবেন। আমি প্রেস করে দিলাম, এখন কিন্তু কি পড়েছে, দুধ চা পড়তেছে।
হুম, দুধ চা পড়তেছে
দেখেন অলরেডি হয়ে গেছে।
অলরেডি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ,
যতক্ষণ পর্যন্ত ও না পড়বে ওর পরিমাণ মতো ততক্ষণ পর্যন্ত পড়বে। এরপরে কাপটা আপনি নিয়ে পরিবেশন করবেন।
পড়তেই থাকবে। আচ্ছা, দেখেন দুইটা কিন্তু দুই কালার, এটা হচ্ছে দুধ চা, এটা এটা কফি।
দেখেন হয়ে গেল, দুইটাই দুই কালার অবশ্যই, এটা কফি।
হুম,
এরপরে তিন নম্বর চেম্বারটা হলো বেভারেজ ওয়ান, বেভারেজ টু।
আচ্ছা,
বেভারেজ ওয়ানে আপনার কি হবে, এখানে আপনার মাসলাটি বা রং চা যেটাই দিবেন সেটা আপনার পড়বে। আমি বেভারেজ ওয়ান প্রেস করে দিলাম, এটা হলো মাসলাটি।
হুম হুম
আমরা এখন দিছি মাসলাটিটা, বেভারেজ ওয়ান প্রেস করলাম, দেখেন এখন রং চা হচ্ছে।
হুম, এখন কি রং চা হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
রং চা কিন্তু দুইভাবে মিক্সিং করে, প্রথমে একটু রং চা দিবে, তারপর পানি, তারপর আবার রং চা, এরপরে পানি।
হুম, আচ্ছা, রং চা, আচ্ছা, ফোম সহকারে রং চা।
দেখেন কত সুন্দর রং চা এবং সম্পূর্ণ ফোম সহকারে। দেখেন এখানে তিনটা হয়ে গেছে, কফি হয়েছে, মাসলাটি, রং চা বলেন, এটা হলো আপনার দুধ চা, তিনটা অপশনের তিনটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এখন এই যে অনেকে তো চিনি খায়, অনেকে চিনি খায় না, এটা কি চিনি মিক্সড হয়ে আসছে নাকি চিনি আলাদা?
জি চিনি খায় না, এটা হলো মিক্স হয়ে আসছে। যারা আপনার জিরো সুগারে খেতে চাইবেন তাদের জন্য আলাদা পাউডার আছে, তারা এই পাউডারগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি চাইলে আমাদের থেকেও পাউডারগুলো নিতে পারবেন, চাইলে আপনি যে কোনো মুদি দোকান বা বড় কনফেকশনারি দোকান থেকে পার কেজি প্যাকেট আছে, ওগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে ওকে,
এটার ব্যবহারটা আমি দেখিয়ে দিলাম। এবং টাকার মেশিন বলতে কি দেখেন, এই একটা কফি মেশিন আপনার কত টাকা খরচ হয়েছে, মাত্র খরচ হয়েছে আট থেকে দশ টাকা।
হুম, আচ্ছা
আপনি একটা রেস্টুরেন্ট অথবা কেউ খেতে গেলে এই কফিটা বিক্রি করবে মিনিমাম ষাট টাকা।
আচ্ছা,
যদি আপনি আপনার হলো পাশের টং দোকানে খেতে চান তাও মিনিমাম তিরিশ টাকা।
রাইট,
তাহলে প্রফিট কত আপনার, বিশ টাকা প্রফিট, বিশ টাকা মিনিমাম।
বিশ টাকা মিনিমাম। হুম
সারাদিনে যদি আপনি একশো টাকা আপনার একশো কাপ যদি সেল করতে পারেন, তিনটা অ্যাভারেজে মিলিয়ে বিশ টাকা করে হলে কত টাকা হয় আপনার, হলো ছয়শো টাকা হয়, ঠিক আছে।
হুম, ছয়শো টাকা হয়। হুম, এক একটা আইটেমে ছয়শো টাকা,
একটা আইটেমে ছয়শো টাকা। এরপর যদি তিনটা আইটেম সেল করতেন আমরা তো আঠারোশো টাকা, ধরেন সারাদিনে দুই হাজার টাকা আপনার একটা কফি মেশিন দিয়ে
আঠারোশো টাকা চলে আসে।
একটা বিদ্যুৎ বিলও তো আছে ভাই, সেটাও তো খরচ ধরতে হবে।
ইনকাম হচ্ছে। জি ভাই, এটার বিদ্যুৎ বিল মাত্র ষাট ওয়াট, মাত্র ষাট ওয়াট।
মাত্র ষাট ওয়াট। আচ্ছা আচ্ছা
এটা প্রথমে যখন পানিটা হিটিং নেবে তখন আটশো পঞ্চাশ ওয়াট, এরপরে যতক্ষণ পর্যন্ত এটা হিটিং হওয়ার পরে আর কোনো না, মাত্র ষাট ওয়াট, যেটা আপনার সারা মাসে সারা মাসে একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে পাঁচ মিনিটে আটশো, হুম, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন কি আসে বিষয়?
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ফুল মেশিনের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, আর পার্টসের গ্যারান্টি থাকবে দুই বছর, দুই বছর।
আচ্ছা, দুই বছর। আচ্ছা,
এবং একটা সুবিধা হলো কি, সারা বাংলাদেশের সব জায়গায় আপনি এটার সার্ভিসটা পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে এরকম একটা ওয়ারেন্টি কার্ডটা আপনি রিয়েল ক্যাফের এই ওয়ারেন্টি কার্ডটা থাকবে, ঠিক আছে।
রিয়েল ক্যাফে। আচ্ছা
আপনি যেটা লাগবেন, দুই লাইনের প্রয়োজন দুই লাইন নিতে পারবেন, তিন লাইন চার লাইন সব কিছুই আমাদের কাছে এখানে আছে। এই ওয়ারেন্টি কার্ডটা আপনারা রাখবেন আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এখানে দেখেন ভাই, আজকে যেটা আপনার প্রাইস দিব, ধামাকা একটা প্রাইস দিব, সারা বাংলাদেশের সব জায়গায় মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে, ঠিক আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
যদি মনে করেন না আমার অ্যাডভান্সের সমস্যা হচ্ছে, আমি এসেই আপনারগুলো প্রোডাক্টটা নিতে নিতে চাচ্ছি, সেটাও নিতে পারবেন।
নিতে চাই সেটাও নিতে পারবেন। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এই কফি মেশিনটা নিতে পারবেন।
হুম,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ আজকে কিন্তু ফ্রি থাকবে, delivery charge free থাকবে সম্পূর্ণ।
delivery charge free থাকবে। আচ্ছা আচ্ছা,
এই কফি মেশিনটার প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে সব জায়গায় ঘরে বসে নিতে পারবেন জাস্ট একটা কলের মাধ্যমে।
আঠাইশ হাজার পাঁচশো টাকা
এখানে দেখেন কফি মেশিনের গায়ে আমাদের কিন্তু স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে। হুম
এরপরে আমাদের ঠিকানাটা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তেরো চোদ্দ নম্বর দোকানে এই কফি মেশিনটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে। তো যার লাগবে অবশ্যই টাকার মেশিনটা, কফি মেশিনটা আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি অবশ্যই টাকার মেশিন।